মানুষ কুত্তা কইবি না। কোরআন মিথ্যা, কোরআন মিথ্যা, এরার বানানো হাদিস, এটা সত্য না।
ব্রাহ্মণবাড়িয়ায় প্রকাশ্যে পবিত্র কোরআনে আগুন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ঘটে গেল এক ন্যাক্কারজনক ঘটনা। প্রকাশ্যে পবিত্র কোরআন শরীফে আগুন দিয়ে তাতে লাথি মেরে উল্লাস প্রকাশ করল এক যুবক। তার দাবি, কোরআন নাকি সত্য নয়।
কুত্তা কইবি না, লাঠি লাগতে গেল। হ্যাঁ, ভিডিও করে ছাড়লাম আমি কি সেই জন আমি বায়েজিদ হুসাইন আদনান। মিথ্যাকে মিথ্যা রূপান্তরিত করার কারিগর, সত্য বলার প্রভাষক একটাই, খোকন মেম্বারের মোহাম্মদ বায়েজিদ।
এই ঘটনায় তোলপাড় পুরো এলাকা। কে এই যুবক? কি ঘটেছিল সেখানে?
মৃত খোকন মেম্বার।
তার পিতার নাম?
খোকন মেম্বার।
সে কি কারণে এই কোরআন শরীফ পড়ছে?
হ্যাঁ, কইতে কোরআন শরীফ সত্য না, এটা আরবি ভাষা লেখছে, আরবের ওরা লেখছে।
হ্যাঁ।
হ্যাঁ, কোরআন মানে না, নবী মানে না, কোরআন লাথি পর্যন্ত দিয়েছে।
কোরআনের উপরে লাথি পর্যন্ত দিয়েছে।
এটার উপর একটা ড্যাগার তুইছে, ড্যাগার তুই ড্যাগার তোরা কেমন করছে? আসতে পারে তার কাছে লোকেরা।
আমার ভালোবাসার মানুষ বাইরে আমি কই শালার, বাইরে চুপ থাক, একদম চুপ। এখনই, এখনই, এখনই।
তুই চুপ, চুপ থাক।
আরে ভাই না, ভাই না।
চুপ থাক। হ্যাঁ, ভাই।
ওই সৌদি থাইকা যায় এখন ফোন দিছি, কলিজার ভাই, হ্যাঁ, ভাই, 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 এখন কিল্লাই আমার লাঠিটা দিলাম, আমি গোসল করবো, ফ্রেশ হবো। আমি বাইরে হবো। হ্যাঁ থেকে দিলাই তো আমি গান শুনতে যাবো। অনেক হয়েছে তো, ইয়াল্লা। আমি ফ্রেশ হবো, ড্রেস আপ চেঞ্জ করবো, ইয়াল্লা।
পবিত্র ধর্মগ্রন্থ কোরআনে আগুন ধরিয়ে দিয়েই ক্ষান্ত হয়নি, বরং জ্বলন্ত কোরআনে লাথিও মারে এই যুবক। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, কোরআন শরীফ নাকি মিথ্যা, এটি শুধুই আরবি লেখা, নাউজুবিল্লাহ। ঘটনাটি ঘটেছে গত ২৮ নভেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউর ফাতেহপুর ইউনিয়নের বড়িখলা বহুমুখী হাফিজিয়া মাদ্রাসায়। অভিযুক্ত যুবকের নাম বায়েজিদ। সে ওই এলাকারই মৃত খোকন মেম্বারের ছেলে। ভিডিওতে দেখা যায়, বায়েজিদ অত্যন্ত উত্তেজিত হয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করছে এবং ইসলাম ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্য করছে। তার এমন কাণ্ড দেখে স্থানীয়রা হতবাক হয়ে যান। মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ধর্মপ্রাণ মুসল্লিরা তাকে আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবীনগর থানা পুলিশ। উত্তেজিত জনতার হাত থেকে বায়েজিদকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। ওসি শাহিনুর ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এমন জঘন্য কাজের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এলাকাবাসী। নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Roj Khobor-এর সাথেই থাকুন।